হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, তো আশা করি আপনারা হচ্ছে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আপনারা যারা মরিচ চাষ করেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো প্রথমেই দেখা নিচ্ছি যে এই যে আমি মরিচ চাষ করছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মরিচ গাছগুলোতে অনেক ভালো ফলন আসছে। আর এটা আমার প্রথম মরিচ ছিঁড়া, তো আজকে আমি প্রথমবারের মতো মরিচ ছিঁড়তেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল দিয়ে ভর্তি হয়ে আছে গাছগুলো। পাশাপাশি আমি মরিচ ছিঁড়তেছি। তো মরিচ ছিঁড়ার পাশাপাশি আপনাদেরকে দেখাই যে আপনাদের বর্তমানে মরিচের দাম মোটামুটি আগের তুলনায় অত ইয়া না, যে আগে যেরকম হচ্ছে 150 টাকা 200 টাকা কেজি ছিল, এখন হচ্ছে 50 টাকা। 50 টাকা আলহামদুলিল্লাহ একজন কৃষকের জন্য ভালোই বলতে গেলে। এখানে আমার প্রায় হচ্ছে 350-র মতো গাছ আছে, তো প্রতিটা গাছেই মাশাআল্লাহ ভালো ফলন আসছে। তো মরিচ চাষের যদি কারো কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি হচ্ছে আপনাদেরকে যতটুকু পারি ততটুকু হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে মরিচ পুরো খেতে মরিচ, এই যে গাছের নিচে মরিচগুলো ঝুলে আছে। আর যারা মরিচ চাষ করেন আর মরিচ তুলেন কিভাবে সেটাই জানাই। যে মরিচের হচ্ছে যেটা মোটামুটি পুরো হইছে বাজারজাত করার মতো সেটাই তুলতে লাগবে। একবারই গাছের সব মরিচ তোলা যাবে না, কারণ হচ্ছে আপনারা যদি সব মরিচ একবারে তুলে ফেলেন তাহলে মরিচটার ওজন হবে না। তো অবশ্যই হচ্ছে যেটা ওজন হয়েছে দেখলেই বুঝতে পারবেন, তো ওই মরিচটা তুলতে লাগবে। নিজে আমি তুলতেছি, যে মরিচটাতে হাত দিলেই বোঝা যাবে ওজন আছে পুরো হইছে, সেই মরিচটাই তুলতে লাগবে, তাহলে একটা ভালো ওজন পাবেন। আর আপনারা যদি হচ্ছে পুরো মরিচ তুলে ফেলেন এক বাটি, তাহলে হচ্ছে ওজন পাবেন না, কারণ জ্বালা মরিচের হচ্ছে ওজন হয় না। আমার জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে, তবু মাশাআল্লাহ ভালোই হচ্ছে ফলন আছে। আশা করি হচ্ছে কয়েকদিনের মধ্যে ঘাসগুলো পরিষ্কার করে দিব। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মরিচ ধরে আছে গাছে গাছে, প্রতিটা গাছে প্রায় হাফ কেজির মতো মানে 500 গ্রামের মতো মরিচ আছে। মোটামুটি আমি এই ক্ষেত থেকে হচ্ছে 60 কেজির মতো মরিচ তুলছি। 350 গাছে প্রথমবার যে মরিচটা তুললাম সেটা হচ্ছে 350 গাছে হচ্ছে 60 কেজির মতো মরিচ পাইছি।